জয় শিব শম্ভু। বন্ধুরা, আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এই দেখো আমি পেয়ারা কিনছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা আছে। কিছু কিছু পেয়ারা একদম পেকে হলুদ হয়ে আছে, আর কিছু কিছু সবুজ সবুজ আছে। তো আমি দেখে দেখে বেশ কিছু পেয়ারা নিলাম। আর এখন হচ্ছে আমি মার্কেটে এসেছি দোকানের জিনিসপত্র কেনার জন্য। আর এসে দেখলাম সুন্দর সুন্দর পেয়ারা। আর পেয়ারা কিনেই চলে আসলাম চপ্পলের দোকানে। মানে আমি একজোড়া চপ্পল কিনবো, কারণ আমার যে পায়ে যে চপ্পল জোড়া একটু একটু ফেটে গেছে, তো কখন ভেঙে যাবে ফেটে যাবে জানি না, মান সম্মানে পড়তে হবে, ঠিক আছে। তো একজোড়া চপ্পল নিচ্ছি। চপ্পল জোড়া পছন্দ তো হতে হবে। অনেক চপ্পল দেখছি, দেখো এই চপ্পলের দোকানে অনেক প্রকার চপ্পল পাওয়া যায়। তো আমার তো পছন্দ হতে হবে, তারপর তো আমি নিব। এখন দেখো আমি একজোড়া চপ্পল পছন্দ করেছি, তো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কত চপ্পল দেখেছো। তো আমি যে চপ্পলটা পছন্দ করেছি, এই দেখো দেখাচ্ছি। আর চপ্পলটা আমার খুব পছন্দ হয়েছে, কি বলবো, ভীষণ পছন্দ হয়েছে। আমি আর এক জোড়া চপ্পলও পছন্দ করেছি, বাট সেটার কালার পছন্দ হয়নি শুধু। তো ভাইকে বললাম যে আমাকে সামনের সপ্তাহে চপ্পল এনে দিতে। তো উনি বললো যে ঠিক আছে আমি এনে দেবো। এই দেখো এই চপ্পলটা আমি নিয়েছি অল টাইম ইউজ করার জন্য, দোকানে ইউজ করার জন্য। তো বন্ধুরা চপ্পল কেনা কমপ্লিট, আমি দোকান থেকে বেরিয়ে আসবো এখন। আর ওই ভাইয়াকে অর্ডার করে গেলাম, সামনের সপ্তাহে এসে আরেক জোড়া চপ্পল নিবো এটা বলে গেলাম। তো এখন আমি আরেকটি দোকান খুঁজছি, সেই দোকান থেকে আমার মেয়ের জন্য দুটো প্যান্ট নিব, কারণ আমি চপ্পল নিয়ে যাচ্ছি, ও দেখে কান্না করবে যে আমার জন্য কিচ্ছু নিয়ে আসোনি। তো ভাবলাম ওর জন্য দুটো ফুল প্যান্ট নিয়ে যাব। তো চলো কি প্যান্ট নিয়ে যাব, দোকান দেখছি কিন্তু কোন দোকানে ঢুকবো সেটাই <laughs> ভেবে পাচ্ছি না। এই দোকানে চলে আসলাম, এই দোকানে দেখো প্যান্ট দেখছি, এই প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে একটা প্যান্ট অল টাইম পরার জন্য এই প্যান্টটা খুব ভালো হবে। তো আরেকটা প্যান্ট খুঁজছি, দেখি পাওয়া যায় কি না। তো আরেকটা প্যান্ট আমি পেয়েছি, তো ওই প্যান্টটা আরও বেশি পছন্দ হয়েছে। সেই প্যান্টটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো এই প্যান্টের কালারটা অনেক সুন্দর। তো এই প্যান্টটা নিয়ে নিচ্ছি। আর যে পার্পল কালারের যে আরেকটি প্যান্ট দেখালাম ওটা নিয়ে নিলাম, দুটো প্যান্টে নিয়ে নিলাম। আর এখন আমি এই দেখো দুটো প্যান্ট নিয়ে নিচ্ছি, এখন ব্যাগের মধ্যে ভরতে হবে। তারপর চলে আসলাম ব্যাগের দোকানে। আর এই ব্যাগের দোকান থেকে নিব আমার দোকানের জন্য ব্যাগ। তো আরও অনেক জিনিস নিয়েছি, সেটা নিয়ে আমি আর একটা ব্লগ তৈরি করেছি, সেই ব্লগটা 2 দিন পরে আসবে। আর আমি এটা দিয়ে একটা ব্লগ তৈরি করতে চাইনি, কিন্তু একটা ব্লগ হয়ে গেছে। আমি ভেবেছি একটা রিল বানাবো, তো ব্লগ হয়ে গেল। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলবো যে দেখো, যখন তোমরা ব্লগ তৈরি করবা তোমরা কিন্তু একদমই কোনো কিছু চিন্তা করবে না যে আমি কি নিয়ে ব্লগটা তৈরি করব, কি নিয়ে ভিডিওটা তৈরি করব। মানে এই জিনিসগুলো যদি তুমি ভাবো তাহলে ভাবতে ভাবতে তোমার সময় চলে যাবে। তো কোনো কিছু না ভেবেই তুমি শুরু করে দাও, যেটাই হাতের কাছে আছে সেটা নিয়েই ব্লগ শুরু করে দাও, দেখবে কিভাবে না কিভাবে যেন হয়ে যাবে ব্লগটি। আর আমি ভিডিওটি বড় করবো না বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানাবে। Bye bye, tata.